Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, সেজে গুজে পুরো রেডি হয়ে নিয়েছি অলরেডি, আর এখন যাচ্ছি আমরা দীঘার উদ্দেশ্যে বেরোচ্ছি। এখন বাজে সাড়ে তিনটে, হ্যাঁ ভোর সাড়ে তিনটে। তো কোনো ঠিক ছিল না যে যাব, হঠাৎ করে মনে হলো তো যাওয়া যাক। তো ট্রেনের টিকিট সেরকমভাবে কিছুই কাটা নেই, লোকাল ট্রেনেই যাবো। এই ফার্স্ট টাইম লোকাল ট্রেনে যাব, আর জার্নিটা তোমাদের সঙ্গে অবশ্যই পুরো শেয়ার করবো কিভাবে কি যাচ্ছে। আর ডাইরেক্ট তো দীঘার কোনো ট্রেন নেই হাওড়া থেকে, তো আমরা কেটে কেটে যাব। তো যারা জানো না যে লোকাল ট্রেনে কিভাবে যাবে, তাদের জন্য কিন্তু ভীষণ হেল্পফুল হবে ভিডিওটা, পুরোপুরি দেখো। তো চলো বেরোনো যাক। তো দেখো, আমরা এখন চলে এসেছি শিয়ালদা, আর শিয়ালদা থেকে আমরা এখন বাস ধরবো, যাবো হাওড়ায়। তো হাওড়া থেকে এখন আমরা লোকাল ট্রেনটা ধরবো। তো আমাদের ট্রেন আছে কটায়?
কোথা দিয়ে কোথা দিয়ে?
ওই হাওড়া দিয়ে।
হাওড়া দিয়ে ট্রেন পাঁচটা পঞ্চান্ন, মোট কথা ছটা পঁয়ত্রিশের মধ্যে সাতটা চলে যাবে কলকাতা।
তো দেখা যাক ট্রেনটা কতদূর পাই কি পাই না। অনেক ট্রেন আছে, না পেলেও কোনো সমস্যা নেই।
না, সাতটাগাছি থেকে একটাই ট্রেন।
একটাই ট্রেন, বাবা, না পেলে বাড়ি চলে যাবো তাহলে।
না, পা না পেলে পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে আমার লোকাল ট্রেন আছে।
তো চলো এখন বাস ধরা যাক। আমরা এখন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছি। এই যে এখন আমরা উঠে গেছি বাসে। তো শিয়ালদা থেকে বাসে উঠেছি, এখন যাবো হাওড়ায়। তো হাওড়া থেকেই আমাদের ট্রেন। তো চলো যাওয়া যাক, হাওড়ায় চলে যাই। বাস তো এখন ফাঁকা, এখন লোড হবে, তারপরে বাসটা ছাড়বে।
আমরা এখন হাওড়া থেকে ট্রেনে উঠে গেছি সাঁতরাগাছি স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। সাঁতরাগাছি থেকেই কিন্তু আমরা দীঘা যাওয়ার ডাইরেক্ট লোকাল ট্রেন ধরতে পারবো, কারণ শিয়ালদা থেকে ডাইরেক্ট লোকাল ট্রেন দীঘায় যাওয়ার জন্যে ধরা যায় না। তো যাওয়া যাক সাঁতরাগাছি। আর সকালবেলা কিন্তু ট্রেনটা ছিল পুরোই ফাঁকা।
তো এখন আমরা হাওড়া থেকে চলে এসেছি সাঁতরাগাছি। সাঁতরাগাছি থেকে আমরা ট্রেন ধরবো। এখান থেকেই ডাইরেক্ট ট্রেন যাবে digha local train. আর খুব কম খরচে কিন্তু আজকে আমরা যাচ্ছি। তো আমরা আমাদের পিয়ালি স্টেশন থেকে দীঘা ডাইরেক্ট টিকিট কেটেছিলাম পঁয়তাল্লিশ টাকা, আর আমরা শিয়ালদা থেকে হাওড়া এসেছিলাম দশ টাকা করে বাসে।
আর তারপরে ওখান থেকে এসেছি সাঁতরাগাছি, হাওড়া থেকে ট্রেন ধরে সাঁতরাগাছি এসেছি। এবার সাঁতরাগাছি থেকে আমরা ডাইরেক্ট ট্রেন ধরে দীঘায় যাব। তো পঁয়তাল্লিশ টাকা আর দশ টাকা, পঞ্চান্ন টাকায় কিন্তু তোমরা দীঘায় চলে যেতে পারবে। তো পুরো ভিডিওটা তোমাদের সামনে অবশ্যই শেয়ার করবো, তো দেখতে থাকো কিভাবে আমরা যাই, আমাদের জার্নিটা পুরোটা শেয়ার করবো। তো আমরা এখন সাঁতরাগাছি থেকে দীঘায় যাওয়ার জন্য লোকাল ট্রেনে উঠে গেছি। তো এখান থেকে সময় লাগবে প্রায় চার ঘন্টা মতো। তো পুরো একদম দীঘায় চলে যাব। তো পঞ্চান্ন টাকায় কিন্তু তোমরা এরকমভাবে আমাদের মতো দীঘায় চলে যেতেই পারো। তো ট্রেনটা কখন ছাড়ে, চুয়ান্নতে টাইম দেওয়া আছে, সবে ট্রেনটা এসছে। তো সিটও পেয়ে গেছে, এই দেখে নাও। তো সকালবেলা যাচ্ছি বলে কিন্তু সব সিট পেয়েই যাচ্ছি, মানে বসেই যেতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না। আর পুরো কিন্তু ট্রেন ফাঁকা দেখো। এরকম সকালের ট্রেন ধরলে কিন্তু সব থেকে ভালোভাবে তোমরা পৌঁছাতে পারবে আর ঘুমিয়েও চলে যেতে পারবে, এরকম একটা ব্যাপার। তো এর থেকে আর বেশি কি চাই, পঞ্চান্ন টাকায় দীঘায় তুমি আরামসে যেতে পারো, কোনো প্রবলেম নেই। তো চলো দীঘায় গিয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করি।
भी मैं तुमसे मिला हूँ पहली दफा ही मिलके लगा, तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा। पागल पागल है थोड़े बादल, बादल हैं दोनों खुल के पर से भीगे आ जरा।
তো আমরা এখন দীঘায় কিন্তু নেমে গেছি। তো এই ফার্স্ট টাইম লোকাল ট্রেনে আসলাম। লোকাল ট্রেনের জার্নিটা কিন্তু খুবই ভালো ছিল। যেহেতু সকালবেলা এসেছি তো পুরো সিট পেয়েই এসেছি, পুরো বসে আরামে এসেছি। তো তোমরাও কিন্তু চাইলে এরকম কিন্তু লোকাল ট্রেনে পঞ্চান্ন টাকা খরচা করে কিন্তু দীঘায় চলে আসতে পারো। মাত্র পঞ্চান্ন টাকায় দীঘায় আসবে। তো এর থেকে দশ টাকাও তো বাস ভাড়াটাও তো ধরতে হবে না। তো এরকম কিন্তু তোমরাও আসতে পারো, এর থেকে কম খরচে আর আসতে পারবেন না, মাত্র পঞ্চান্ন টাকায়। তো চলো, আর দীঘায় তো নতুন জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, মেন এসেছি সেটা দেখার জন্যেই। তো সেই ভিডিওটাও তোমাদের সামনে আসবো নেক্সট পার্টে। তো এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। পরের পার্টে কিন্তু জগন্নাথ মন্দিরে যাব এবং সেটা তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো। আমরা কিন্তু এখন হোটেলে চলে এসেছি রুমে, আর আমাদের হোটেলটা পুরো বিচের সামনেই। আর হোটেলটা কিন্তু ভালো, খুব ভালো বলবো না, টাকা আন্দাজে সেরকম পছন্দ আমার হয়নি, কিন্তু এই রোদের সময় আর খোঁজাখুঁজি করতে ভালো লাগছিল না, তাই নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এসি এসি রুম তোমার নিয়েছি পনেরোশো টাকায়, তো অনেকটা বেশি নিয়েছে, যেহেতু বিচের ধারে বলে একটু দামটা বেশিই নিয়েছে। কিন্তু পনেরোশো টাকা আন্দাজে রুমটা সেরকম না, মোটামুটি ভালো, খুব ভালোও বলবো না বা খুব খারাপও বলবো না।
এই যে এসি, আর এইদিকে আছে একটা টিভি, এদিকে একটা ড্রেসিং টেবিল আছে, এইদিকে একটা ওয়ার্ড্রব আছে, এই যে কম্বল টম্বল আছে, যেটা আমাদের এখন কোনো কাজে লাগবে না। আর এই যে টয়লেট আছে, এই দেখে নাও, এই যে। আর এইদিকে আছে জানলা, যেটা সরালে বিচ দেখা যায় বলে, বাট দেখা যাবে মানে খুব একটা, যেহেতু সামনে অনেক দোকানপাট আছে ওই জন্য একটা দেখা যাবে না। ওই যে ওই ঘরগুলো গাছপালা আছে, ওর পিছনেই কিন্তু বিচ, একদম পাঁচ মিনিটও লাগবে না। আর এই যে আর বেডের অবস্থাটা ঠিক এরকম, আমাদের জিনিসপত্র এখানে ছড়িয়েছে। তো চলো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো অনেকক্ষণ ধরেই বলছি নেক্সট ভিডিও নেক্সট ভিডিও, তো তোমাদের এটাও শেয়ার করে দিলাম আর কি, রুমটা আর রুমটা আর কি যে সি বিচের কাছে একদম কেমন কি ভাড়া পড়বে, তাই তোমাদের জানানো দরকার ছিল, তাই জানিয়ে দিলাম। তো চলো এখন আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর যাবো সমুদ্রে স্নান করতে।